পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমাকে অজ্ঞান করা হয় নাই, আমার বুকটা যখন চিরে, যখন হার্ট ওপেন সার্জারি করবে, তখন জিব্রাইল আমিন আমার ভিতর থেকে আমার ইমানটা বের করে স্বর্ণের পেয়ালার মধ্যে রাখলেন, আর আমার কলবটাকে বের করে বাম পার্শ্বে রূপার পেয়ালার মধ্যে রাখলেন। এই দুইটা পেয়ালার মধ্যে আমার ইমান এবং কলবকে রেখে হাউজে কাউসারের পানি দেয়া ধোলাই করেন আমার ইমানকে ইমানের জায়গায়, আমার ইমানকে ইমানের জায়গায়, আর আমার কলবটাকে কলবের জায়গায় রেখে দুই দিক থেকে কসমেটিক সার্জারি ন্যায় দুই দিক থেকে চাপ দিয়ে আমার বুকটাকে আগের মতো করে দিলেন। কিতাবের ভিতরে আসছে, পয়গাম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমার বুকের মধ্যে কাটার কোনো চিহ্ন ছিল না। সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, আমরা গত শুক্রবার দিন আলোচনা করতেছিলাম যে পয়গাম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের মেরাজ রজনীতে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পয়গাম্বরকে হাতিমে কাবায় নিয়ে গেলেন। হাতিমে কাবায় নিয়ে যাওয়ার পর পয়গাম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে শোয়াইয়া জিব্রাইলের শাহাদাত আঙ্গুলি দিয়ে পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের সিনা মোবারকের উপরে এইভাবে করে টান দিলেন। টান দেওয়ার সঙ্গে সঙ্গে পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের বুকটা দ্বিখণ্ডিত হয়ে যায়, বুকটা দ্বিখণ্ডিত হয়ে যায়। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, জিবরাইল আমিন যখন আমার বুকটা হাতের আঙ্গুলি দিয়া, শাহাদাত আঙ্গুলি দিয়া ইশারা দিয়ে যখন দ্বিখণ্ডিত করা হলো, তখন আমাকে অজ্ঞান করা হয় নাই, আমি স্বচক্ষে দেখেছি পয়গাম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের ডান দিকে একটা পেয়ালা আর বাম দিকে আরেকটা পেয়ালা। এত সুন্দর পেয়ালা দুনিয়ার কোনো সাধারণ পেয়ালা নয়, এটা হলো জান্নাতি পেয়ালা, জান্নাতি তস্তরি। সুবহানাল্লাহ। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, জিব্রাইল আমিনের ডান দিকের যে পেয়ালাটা, সেই পেয়ালাটা হলো স্বর্ণের পেয়ালা, এবং বাম দিকে যে পেয়ালাটা ছিল সেই পেয়ালাটা হলো রূপার পেয়ালা। ওই পেয়ালা দুইটার মধ্যে দবদবে সাদা স্বচ্ছ পানি দেখা যায়, আর সেই পানিগুলো হলো হাউজে কাউসারের পানি।
বলতেছিলাম, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের হার্ট ওপেন সার্জারি করা হয়। কিতাবের ভিতরে আসছে, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনে, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনে পয়গম্বরের তিনবার হার্ট ওপেন সার্জারি করা হয়। একবার শিশুকালে পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার দুধমা হালিমাতুস সাদিয়ার বাড়িতে ছিলেন, যখন তিনি শিশু অবস্থায় হালিমাতুস সাদিয়ার বাড়িতে ছিলেন, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়সটা এমন পর্যায়ে ছিল, যে সময় শিশুরা দৌড়াদৌড়ি করেন, ছুটাছুটি করে, মারামারি করেন, বকাবকি করেন, এমন বয়সের সময় পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের ভিতর থেকে যেন ওই খারাপ স্বভাবগুলো দূর হয়ে যায়, সেজন্য পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের সিনা মোবারক দ্বিখণ্ডিত করে ভিতর থেকে সেই খারাপ অভ্যাসগুলো পরিহার করে, পরিষ্কার করে পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের সিনা মোবারককে বুদ্ধিমত্তা দিয়া ভরে দিলেন। দ্বিতীয়বার হার্ট ওপেন সার্জারি করা হয় হেরা পর্বতের গুহায়। যখন পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে ওহী নাজিল হয়েছিল, সেই ওহির ওয়েট, কোরআনের যে ওয়েট, কোরআনের যে ওজন, কোরআনের যে হিকমত, এই হিকমতগুলো যেন আল্লাহর রাসূল যেন বহন করতে পারেন, তিনি যেন সক্ষম হন, সেজন্য পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের হার্ট ওপেন সার্জারি করে পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওহির যে প্রক্রিয়া, এই ওহির প্রক্রিয়া তিনি যেন গ্রহণ করে নিতে পারেন, সেজন্য পয়গম্বরের সিনাকে উপযুক্ত করা হয়। তৃতীয়বার হার্ট ওপেন সার্জারি করা হয় মেরাজ রজনীতে হাতিমে কাবায় নিয়া পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে হার্ট ওপেন সার্জারি করা হয়। কিতাবের ভিতরে আসছে, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমাকে অজ্ঞান করা হয় নাই, আমার বুকটা যখন চিরে, যখন হার্ট ওপেন সার্জারি করবে, তখন জিব্রাইল আমিন আমার ভিতর থেকে আমার ইমানটা বের করে স্বর্ণের পেয়ালার মধ্যে রাখলেন, আর আমার কলবটাকে বের করে বাম পার্শ্বে রূপার পেয়ালার মধ্যে রাখলেন। এই দুইটা পেয়ালার মধ্যে আমার ইমান এবং কলবকে রেখে হাউজে কাউসারের পানি দেয়া ধোলাই করেন আমার ইমানকে ইমানের জায়গায়, আমার ইমানকে ইমানের জায়গায়, আর আমার কলবটাকে কলবের জায়গায় রেখে দুই দিক থেকে কসমেটিক সার্জারির ন্যায় দুই দিক থেকে চাপ দিয়ে আমার বুকটাকে আগের মতো করে দিলেন। কিতাবের ভিতরে আসছে, পয়গাম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমার বুকের মধ্যে কাটার কোনো চিহ্ন ছিল না। সুবহানাল্লাহ।
পয়গম্বর বলেন, হার্ট ওপেন সার্জারি করার পর যখন কসমেটিক সার্জারি নেয়, দুই দিক থেকে চাপ দিলেন, চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে আমার বক্ষ মোবারক আগের মতো হয়ে গেল, আমার বুকের মধ্যে কোনো কাটার কোনো চিহ্নই ছিল না। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম হার্ট ওপেন সার্জারি করার পর পয়গম্বর যখন দাঁড়াইলেন, তখন দেখলেন তার সামনে একটা, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে একটা প্রাণী বাঁধা। সে প্রাণীর নাম হলো বোরাক। কিতাবের ভিতরে আসছে বোরাক হলো বারকুন থেকে দাব্বাতুন আবিয়াদুন। কিতাবের ভিতরে আসছে পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, দাব্বাতুন আবিয়াদুন ফাওকাল হিমারি দুনাল বগল। বোরাক এটা এমন একটা প্রাণী, গাধার চাইতে ছোট, খচ্চরের চাইতে বড়, এ জাতীয় একটা প্রাণী আমার সামনে বাঁধা। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই বোরাকের উপরে চড়ুন, আমাদের সাথে আপনাকে সফর করতে হবে। কিতাবের ভিতরে আসছে, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বোরাকে চড়লেন। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে চড়লেন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর পিছনে চড়লেন হযরত মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর মাঝখানে চড়লেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এত দ্রুত গতি সম্পন্ন প্রাণী, যাতে পয়গাম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে যদি সামনে দেওয়া হয় তাহলে পয়গাম্বরের সমস্যা হতে পারে, আবার যদি পিছনে দেওয়া হয় তাহলেও পয়গাম্বরের সমস্যা হতে পারে। সেজন্য পয়গাম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাঝখানে বসাইলেন, সামনে বসলেন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর পিছনে বসলেন হযরতে মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমি আপনাদেরকে জিজ্ঞেস করে জানতে চাই, যখন প্রধানমন্ত্রী কোনো জায়গায় সফরে যায়, তখন ওই সফরের যে বহর থাকে, ওই বহরের প্রধানমন্ত্রীর যে গাড়িটা থাকে, এই গাড়িটা কি ওই বহরের সামনে থাকে, না মাঝখানে থাকে, না পিছনে থাকে? কোন জায়গায় থাকে? মাঝখানে থাকে। মানে প্রধানমন্ত্রীকে যেন সামনে থেকে কেউ যেন আক্রমণ করতে না পারে, পিছন দিক থেকেও কেউ যেন আক্রমণ করতে না পারে, সেজন্য প্রধানমন্ত্রীর গাড়ি থাকে বহরের মাঝখানে। অনুরূপভাবে পয়গাম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে যদি সামনে দেওয়া হয়, তাহলে পয়গাম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের সমস্যা হতে পারে। আবার যদি পিছনে দেওয়া হয়, তাহলেও পয়গাম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের সমস্যা হতে পারে। সেজন্য পয়গাম্বরকে সামনেও দেওয়া হয় নাই, পিছনে দেওয়া হয় নাই, মাঝখানে দেওয়া হলো। আর সামনে চড়ল হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর পিছনে চড়লেন হযরতে মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। কিতাবের ভিতরে আসছে এই বুরাকের গতি কত? বুরাকের গতি হলো এক একটা কদম হলো বুরাকের দৃষ্টির পাওয়ার যত দূর পর্যন্ত যায়, তার শেষ প্রান্ত পর্যন্ত এক একটা কদম গিয়া ওই জায়গায় গিয়া পড়ে। বুরাক এটা বারকুন থেকে, বারকুন মানে বিদ্যুৎ, বিজলি, বিজলির গতি কত, এরকম গতি সম্পন্ন একটা প্রাণী হলো কি? বুরাক। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে বুরাক যখন চলতে আরম্ভ করল, চলতে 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 বুরাক যখন মসজিদে আকসায় গিয়া পৌঁছল, মসজিদে হারাম থেকে মসজিদে আকসায় যখন গিয়া পৌঁছল বুরাক, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বুরাকটাকে ওই মসজিদে আকসার ওয়ালের সাথে বেঁধে হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা পাথরের উপরে দাঁড়াইয়া আজান দিলেন। ওই জায়গায় 1,24,000 পয়গাম্বরদের রুহ সেখানে উপস্থিত ছিল। ওই মসজিদে আকসার মধ্যে 1,24,000 পয়গাম্বরদের রুহ সেখানে উপস্থিত ছিল। পয়গাম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে যখন বুরাক সেখানে উপস্থিত হলো, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বুরাকটাকে বেঁধে একটা পাথরের উপরে দাঁড়াইয়া হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আজান দিলেন। আজান দেওয়ার সঙ্গে সঙ্গে আকাশের দরজাগুলো খুলে গেল, আর আকাশ থেকে অগণিত ফেরেশতা ওই মসজিদে আকসা এসে উপস্থিত হলো। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, 1,24,000 পয়গম্বর আর আকাশের অগণিত ফেরেশতা, লক্ষ লক্ষ অগণিত ফেরেশতা যখন মসজিদে আকসার মধ্যে কাতারবন্দি হলেন নামাজ আদায় করার জন্য, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তখনও ইমামের জায়গাটা শূন্য ছিল। হাদিসের কিতাবের ভিতরে আসছেন, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার আদেশে আমাকে সেই আমার হাত ধরে ওই ইমামের জায়গা দাঁড় করে দিলেন। আমি 1,24,000 পয়গাম্বর এবং আকাশের অগণিত ফেরেশতাদেরকে নিয়ে দুই রাকাত সালাতুল হাজতের নামাজ আদায় করলাম। সফরের শুরুতে এই সালাতুল হাজতের নামাজ পড়তে হয়। পয়গাম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম 1,24,000 পয়গাম্বর এবং অগণিত ফেরেশতাদেরকে নিয়ে জামাতের সাথে দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করার পর জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আবার বুরাকের মধ্যে আরোহণ করুন, আমাদের সাথে সফর করতে হবে। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পয়গাম্বরকে আবার বুরাকের মধ্যে চড়াইয়া ঊর্ধ্ব জগতের মধ্যে ভ্রমণ করা শুরু করে দিল। মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত যে ভ্রমণ হয়েছে, এটাকে বলা হয় ইসরা। এটা কোরআনের ভাষায় কি বলা হয়? ইসরা। আর মসজিদে আকসা থেকে ঊর্ধ্ব জগতে সাত আকাশ পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহা ভেদ করে আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করে কথোপকথন করে যে ফিরে আসছে, এটাকে বলা হয় মেরাজ। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম ঊর্ধ্ব গমনের উপরের দিকে যখন বুরাক রওনা করল, চলতে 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 যখন হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে বুরাক যখন প্রথম আসমানের গেটের সামনে যখন গিয়া হাজির হয়, হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দরজার মধ্যে, আকাশের দরজার মধ্যে করাঘাত করলেন। দারোয়ান দরজা খুলে বলেন, ও ভাই জিব্রাইল, আপনার সাথে উনি কে? বলে, হুয়া মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, তিনি হলেন আরবের ওই আব্দুল্লাহর পুত্র, আখিরি জামানার পয়গাম্বর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলে, প্রবেশের অনুমতি আছে নাকি? বলে, হ্যাঁ, অনুমতি আছে। তখন দারোয়ান দরজা খুলে দিল। পয়গাম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম আসমানে গিয়া হাজির হয়। যখন প্রথম আসমানে গেলেন, গিয়া দেখেন চেয়ারের মধ্যে এক বিশাল আকৃতির এক বৃদ্ধ লোক চেয়ারের মধ্যে বসা। তো পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞেস করলেন, ভাই জিব্রাইল, এই লোকটা কে? হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইনি হলেন আবুল বাশার হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আপনার আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। কিতাবের ভিতরে আসছে, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কানের গোড়ায় মুখ লাগাইয়া জিজ্ঞেস করলেন, ও ভাই আদম, উনি কে, আপনি কি চিনেন নাকি? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আমি কেমনে চিনব? হযরত জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও ভাই আদম, ইনি হলো আপনার সন্তানদের ভিতরে সর্বশ্রেষ্ঠ সন্তান, আখিরি জামানার পয়গাম্বর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সঙ্গে সঙ্গে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দাঁড়াইয়া, সঙ্গে সঙ্গে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়াইয়া পয়গাম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে জড়িয়ে ধরলেন। পয়গাম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে জড়িয়ে ধরলেন। পয়গাম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের ডান দিকে তাকাইয়া হযরত আদম আলাইহিস সালাতু সালাম খিলখিল করে হাসতে শুরু করলেন। আর যখন বাম হাতের দিকে তাকাইলেন, তখন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাঁদতে আরম্ভ করলেন। জিব্রাইল আমিন জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনার ডান হাতের দিকে তাকাইয়া কেন হাসলেন এবং বাম হাতের দিকে তাকাইয়া কেন কাঁদলেন, আপনি কি বলতে পারেন নাকি? বলে, না, আমি তো বলতে পারি না। জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আপনার ডান হাতের দিকে তাকাইল, তখন আল্লাহ রাব্বুল আলামিন কুদরতিভাবে আপনার জান্নাতি উম্মতদেরকে দেখায় দিলেন। সেজন্য আদম নবী আপনার ডান হাতের দিকে তাকাইয়া খিলখিল করে হাসলো। আর যখন বাম হাতের দিকে তাকাইল, তখন আল্লাহ রাব্বুল আলামিন আপনার জাহান্নামী উম্মতদেরকে দেখায়া দিলেন। এজন্য আদম নবী আপনার বাম হাতের দিকে তাকাইয়া কাঁদতে আরম্ভ করলো। তার মানে হলো, যারা হবে ডানপন্থী তারা হবে জান্নাতি, যারা হবে ডানপন্থী তারা হবে জান্নাতি, আর যারা বামপন্থী হবে তারা হবে জাহান্নামী। যারা বামপন্থী হবে তারা হবে জাহান্নামী, আর যারা ডানপন্থী হবে তারা হবে জান্নাতি। তো হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দোয়া করলেন, দোয়া করলেন, বিদায় সম্ভাষণ জানালেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পয়গম্বরকে বিদায় জানানোর পর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম জিব্রাইল আমিন, মিকাইল আমিন আর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে বুরাক দ্বিতীয় আসমানের দিকে কি রওনা হয়। তো মোহতারাম হাজিরিন, আজকে সময় শেষ। আল্লাহ তাআলা যদি আমাদেরকে বাঁচায় রাখে ইনশাআল্লাহ আগামী শুক্রবার দিনের সম্পর্কে কথা বলবো। আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলো বোঝার এবং সেই অনুপাতে আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।